গাড়িটা বাজাইছে ওই জায়গা থেকে।
এই ব্রাশ হতে পারে।
চাকা ব্রাস্ট হবে।
এখানে sherpur থেকে ঢাকাগামী একটা ড্রিমল্যান্ড আপনার প্রায় 1 কিলোমিটার দূরত্ব থেকে ওনাকে মোটর সাইকেল দিয়ে আসছিল, ওই পাশ থেকে বাজাই নিয়ে একদম বাঁশতলা বলে যেখানে, সেখানে নিয়ে আসছে, একদম স্পট ডেটই তো আমি এসে দেখছি স্পট ডেট। উনি একজন অবসরপ্রাপ্ত আর্মি অফিসার, নাম হচ্ছে মজনু মিয়া। ওনার বাবার নাম সম্ভবত ভয়েসউদ্দিন, তাই না? ওটা ভয়েসউদ্দিন হয়তো এরকমই। ওনারা তিন ভাই।
আর এলাকার নাম কি ওনার?
এলাকার নাম সাপমারি হাজিবাড়ি, ওনার বাসা সাপমারি হাজিবাড়ি, শেরপুরে একটা মাদ্রাসায়। তিনজনই আর কি শেরপুরে পড়াশোনা করে। প্রতিদিনই সকালে নিয়ে আসে যায়, এরকম সম্ভবত এরকমই আজকে হয়তো ওনাকে নিয়ে আসার জন্য গেছিল।
আমার চাচা সেনাবাহিনী চাকরি করতো, বুঝছেন?
বয়স
ওই দিন গাড়ি আমার চাচারে মোটর সাইকেল দিয়া ওই বিল থেকে আইতাছে, বুঝছেন? আমার পথে ওই যে বাজাইছে ওন থেকে হাফ কিলো দূর থেকে বাজাইছে, গাড়িটা যদি বের করতো আমার চাচার উপর দিয়ে উঠতো না, বুঝছেন? গাড়িটা একটু স্লো করে না, বাজাই দিয়ে মনে হয় এখন গাড়ি উপর দিয়ে উঠছে।
ভাই, আপনার নাম কি? আপনার নামটা সহ বলেন।
আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম।
আমার চাচা আর্মির চাকরি করতো, এই কিছুদিন আগে এই টাট করে আইছে, বুঝছেন? কিছুদিন আগে আইছে, খুবই ভদ্রলোক, বুঝছেন?
খুবই ভদ্রলোক।
আচ্ছা, ঘটনা কেমন হইলো?
মোটর সাইকেল দিয়ে মনে হয় আইতাছে, মোটর সাইকেল বাজাই দিয়া এই গাড়ি এমন হলাম ছেড়ছে, যে নুনিয়া গাড়ি উপর দিয়ে তুলছে।
দুইটা গাড়ি পাশাপাশি ছিল।
ভাই, গাড়িটার নাম কি ছিল জানেন?
সম্মি ডিলাক্স, সম্ভবত সম্মি ডিলাক্স, তাই না?
এই যে গাড়ি, এই যে, হ্যাঁ
সুমি ডিলাক্স।
সম্মি ডিলাক্স।
হ্যাঁ।
স্পাই ক্যামেরা অন করুন, স্পাই ক্যামেরা অন করুন।
হ্যাঁ, এটা সরাই আনতে।
একটু ব্রেক করলে বাঁচতো, কালকে ব্রেক।
দে ভাই, দে দে দে।
ওই রাস্তা তুমি এই রাস্তা বন্ধ, এই বন্ধ নিয়ে এসে স্যার স্যার অথচ 100 লোক থাকে নো চোখ দোকান সারা রাত খোলা থাকে। গাড়িটা ব্রেক করে একটা লোক বাইরে।